স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তৌসিয়া ইসলাম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কেরানীগঞ্জের রূপালী ব্যাংকের সাত কর্মকর্তা কর্মচারীকে জিম্মি করে মুক্তিপণ দাবি। চলতি বছর নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে পাঁচ জনের মৃত্যু, চৌত্রিশ জেলা শনাক্ত।
আইসিডিডিআরবি একটা আরডিটি তৈরি করছে, যেটা হচ্ছে পনেরো মিনিটের মধ্যে নিপা ডায়াগনোসিস করতে পারবে, কারণ আমাদের নিপা টেস্ট হয় শুধুমাত্র ঢাকাতে, আইডিসিআর এবং আইসিডিডিআরবিতে। তো সেক্ষেত্রে আমরা হসপিটালগুলোতেই তাড়াতাড়ি ডায়াগনোসিস করতে পারবো।
টঙ্গীর ইজতেমা ময়দানে নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঢাকার কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের সাত কর্মকর্তা কর্মচারী ও কয়েকজন গ্রাহককে জিম্মি করেছে একদল ডাকাত। আজ দুপুর দুটার দিকে চুনকুটিয়ায় এ ঘটনা ঘটে। ডাকাতরা পনেরো লাখ টাকা মুক্তিপণ দাবি করেছে। ব্যাংকটি ঘিরে রেখেছে সেনা ও পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ব্যাংকে জিম্মির ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কেরানীগঞ্জের চুনকুটিয়ায় রয়েছেন সহকর্মী সোহাগ আহমেদ। আরো তথ্য নিয়ে তার সাথে আমরা যোগাযোগ করতে চাই। সোহাগ, রূপালী ব্যাংকের জিম্মি কাণ্ডের সবশেষ কি অবস্থা আছে আর সংকট সমাধানে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান কেমন দেখছেন?
জি তৌসি, আপনি যেমনটি বলছিলেন, আসলে আজ বেলা একটা পনেরো মিনিটের দিকে আপনার এই চুনকুটিয়া কেরানীগঞ্জের আমার পিছনে যে চারতলা একটি ভবন দেখতে পাচ্ছেন লাল, এই ভবনটি কিন্তু রূপালী ব্যাংক। এই ব্যাংকটি কিন্তু তা প্রায় ছয় সাতজন অস্ত্রধারী ডাকাত কিন্তু তারা ঢুকে পড়ে এবং এই ঘটনায় ব্যাংকের যে সমস্ত কর্মকর্তা বা কর্মচারীরা রয়েছে তাদেরকে কিন্তু আটক করা হয়েছে। এবং এই ডাকাতের ঘটনার কিছুক্ষণ আগে কিন্তু ব্যাংক থেকে ম্যানেজার কিন্তু তিনি বেরিয়ে আসেন, হয়তো লাঞ্চ লাঞ্চ আওয়ার এই কারণে তিনি হয়তো বেরিয়ে আছেন, যার কারণে তিনি আসলে এখানে আটকা পড়েন না। এবং তা তিনি কিন্তু এলাকার মানুষদেরকে খবর দেন যে ভিতরে অস্ত্রসহ কয়েকজন সন্ত্রাসী বা ডাকাত কিন্তু ঢুকে পড়েছে। এটি শুধু একটি ব্যাংক নয়, এই ভবনটি, এই চারতলা ভবনটি কিন্তু সাধারণ যারা ভাড়াটিয়া তারা কিন্তু হ্যাঁ তারা তারা কিন্তু এখানে রয়েছে এবং অনেক ভাড়াটিয়া কিন্তু এখানে কিন্তু বসবাস করছে। তো এখানে বলা যাচ্ছে যে আসলে অনেক মানুষই কিন্তু জিম্মি রয়েছে এবং এই বাড়িটি ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী একদম চাদরের মতো কিন্তু মুড়িয়ে রেখেছে, কিন্তু তাদের হাতে অস্ত্র আছে বলে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ঢুকতে পারছে না। আমরা এখানে দেখলাম যে আসলে র্যাব এসেছে, পুলিশ পুলিশ আছে, সেনাবাহিনী এসেছে, ডিবি পুলিশ এসেছে, কিন্তু আসলে কতজন ডাকাত এবং তাদের হাতে কতগুলো অস্ত্র এবং কেমন অস্ত্র রয়েছে সে বিষয়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা ধারণা করতে পারছে না, যার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে যে আসলে এই বাড়িটি কিভাবে এই ডাকাতদের বা অস্ত্রধারী যারা সন্ত্রাসী আছে তাদেরকে কিভাবে আটক করা যায় এবং সেই সাথে এই বাড়িতে যারা রয়েছে বসবাসকারী সহ ব্যাংকে যারা রয়েছে তারা তারা তাদেরকে কিভাবে মুক্ত করা যায়। এই ঘটনায় কিন্তু আশপাশে হাজার হাজার মানুষ কিন্তু তারা রাস্তায় এসেছে এবং সর্বশেষ কি অবস্থা আছে সেটা জানার জন্য। এবং একটা খবর আমরা যেটা পেয়েছি, আশপাশের মানুষরা বলেছে বা বিভিন্ন গণমাধ্যম বলেছে যে আসলে ডাকাতরা কিন্তু তারা ব্যাগের ভিতরে ব্যাংক থেকে পনেরো লক্ষ টাকা কিন্তু তারা তাদের ব্যাগের ভিতরে নিয়েছে। কিন্তু আসলে সর্বশেষ আমরা যতক্ষণ পর্যন্ত সেনাবাহিনী প্রশাসনের কাছ থেকে আমরা মূল খবর সম্পূর্ণ না পাচ্ছি আসলে ততক্ষণ পর্যন্ত আমরা শুধু ধারণার উপরেই কথা বলবো। এখন দেখা যাক যে সেনাবাহিনী তারা এই অভিযানটা কিভাবে করে এবং তাদেরকে কিভাবে সন্ত্রাসী বা ডাকাতদের কিভাবে তারা আটক করে এবং অন্যান্য যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে তাদেরকে কিভাবে মুক্ত করে। তো এতক্ষণ হয়ে গেল, এখন প্রায় পাঁচটা বাজে, পাঁচটা অর্থাৎ চার ঘন্টার মতো হয়ে গেল, এখন পর্যন্ত কেন কিন্তু কোনো অভিযান শুরু করেনি, শুধু প্রস্তুতি কিন্তু আমরা দেখছি। এখন আরেকটু অপেক্ষা করতে হবে যে আসলে এই এই অভিযানটা সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে শেষ করে।
সোহাগ, আপনি থাকুন সেখানে, আমরা পরবর্তীতে আবার আপনার সাথে যোগাযোগ করব। চলতি বছর নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে পাঁচজন মারা গেছে। এখনও বান্ন জনকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। চৌত্রিশটি জেলায় এই ভাইরাস শনাক্ত হয়েছে। আজ রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা কেন্দ্রের এক অনুষ্ঠানে এসব তথ্য দেওয়া হয়। এ সময় জানানো হয়, আগামী বছর অক্সফোর্ডের তৈরি নিপা ভাইরাসের টিকার দ্বিতীয় পর্যায়ের ট্রায়াল হবে।
শীত এলেই দেশের বিভিন্ন জেলায় কাঁচা খেজুরের রস খাওয়ার প্রবণতা দেখা যায়। রস আহরণের সময় বাদুর মলমূত্র ত্যাগ করলে নিপা ভাইরাসের জীবাণু পাওয়া যায়। এবছর জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত পাঁচজন মারা যায়। এমনকি মায়ের বুকের দুধ পান করা একজন নবজাতকও মারা যায়। বৃহস্পতিবার রাজধানীতে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা কেন্দ্র আইইডিসিআর এর এক অনুষ্ঠানে বক্তারা জানান, নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুর হার একাত্তর শতাংশ। আর এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসা মানুষের সংক্রমিত হওয়ার হার আঠাশ শতাংশ।
খিঁচুনি হয়, আনকনশিয়াস হয়ে যায়, মেন্টাল অল্টার মানে অল্টারেশন হয়, মানে তার বিহেভিয়ার অল্টারেশন হয়, ইরিটেবল হয়ে যায় সে। পেশেন্ট ম্যাক্সিমাম টাইম হসপিটালে যায় কখন? যখন তার এনকেফালাইটিস ডেভেলপ করে যায়, যখন তার অতিরিক্ত শ্বাসকষ্ট হয়, একদম মানে কি টার্মিনাল স্টেজ। এমনও হয় যে পেশেন্ট আসছে মারা গেছে।
প্রাণঘাতী এই রোগের বিশেষ কোনো চিকিৎসা নেই। তবে আগামী বছর অক্সফোর্ডের তৈরি নিপা ভাইরাসের প্রতিষেধকের দ্বিতীয় পর্যায়ের ট্রায়াল দেয়া হবে।
আইসিডিডিআরবি একটা আরডিটি তৈরি করছে, যেটা হচ্ছে পনেরো মিনিটের মধ্যে নিপা ডায়াগনোসিস করতে পারবে, কারণ আমাদের নিপা টেস্ট হয় শুধুমাত্র ঢাকাতে, আইডিসিআর এবং আইসিডিডিআরবিতে। তো সেক্ষেত্রে আমরা হসপিটালগুলোতেই তাড়াতাড়ি ডায়াগনোসিস করতে পারবো।
দু হাজার এক সাল থেকে এবছর পর্যন্ত তিনশো চুয়াত্তর জন মানুষ নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে। রোগ নিয়ন্ত্রণে কাঁচা খেজুরের রস খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ বিশেষজ্ঞদের।
ছয় থেকে সতেরো বছরে সবচেয়ে বেশি কেস পাওয়া গেছে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার দেয়া বক্তব্য অস্পষ্ট ও হতাশাজনক বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর গুলশানের সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা ও তার প্রেস সচিবের বক্তব্যে মিল নেই, যা বিভ্রান্তি সৃষ্টি করছে।
বৃহস্পতিবার সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি। বুধবার রাতে অনুষ্ঠিত বিএনপি স্থায়ী কমিটির সভার সিদ্ধান্ত জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
সভা মনে করে
সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব বলেন, যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে, তাই জনগণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার কাছ থেকে সুস্পষ্ট বক্তব্য আশা করে।
ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা দু হাজার পঁচিশ সালের শেষ অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথম অংশ অনুষ্ঠানের কথা বলেন, যা একেবারেই অস্পষ্ট এবং নির্দিষ্ট সময়ের কোনো উল্লেখ নেই। তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের কোনো রোড ম্যাপ সুনির্দিষ্ট সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি।
তিনি বলেন, প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সচিব নির্বাচনের সময় নিয়ে যা বলছেন তা সাংঘর্ষিক।
প্রেস সচিব যে কথা বলেছেন, এই কথাটা আবার সাংঘর্ষিক কথা হয়ে গেল। তিনি বলেছেন যে আপনার ছাব্বিশের পঁচিশের শেষের দিকে অথবা আপনার ছাব্বিশের প্রথম দিকে কি অ্যাডভাইজার বলেছিলেন, আর উনি বলছেন যে জুনের আপনার পরের মধ্যে নির্বাচন হবে। তো এক্স্যাক্টলি আমরা বুঝতে পারছি না যে কোনটা সঠিক।
রাজনৈতিক দল ও অন্যান্যদের সাথে আলোচনা করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান বিএনপি মহাসচিব।
একটা তারিখ নির্ধারণ করা, সময় নির্ধারণ করা যেতে পারে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে বাধা দেয়া হবে না, সব দল নির্বাচন করতে পারবে। দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। বদিউল আলম মজুমদার জানান, একত্রিশ ডিসেম্বরের মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রস্তাব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তুলে দেওয়া হবে। এরপর সে প্রস্তাব নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে পরবর্তী নির্বাচনের দিনক্ষণ ঠিক করবে।
আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে?
সেটা আমরা আপনাদের মতো আমরাও ওটা দেখার অপেক্ষায় আছি।
তাদেরকে কি সুযোগ দেওয়া হবে কিনা?
আমি তো কোনো বাধা দিচ্ছি না। আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, যারা নির্বাচন নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং কোনো রকম বাধা বিপত্তি তাদেরকে দেওয়া হবে না, তাদের জন্য বাধা সৃষ্টি করা হবে না, সেরকম আমরা একটা নির্বাচন চাই এবং আমি আশা করি যে সব দলই এই নির্বাচনে অংশগ্রহণ করবে।
টঙ্গীর ইজতেমা ময়দানে দুই গ্রুপের সহিংসতা ও প্রাণহানির পর আজও ইজতেমা ময়দানকে ঘিরে নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সাঁজোয়া যানসহ নিরাপত্তা রক্ষায় পুলিশ, বিজিবির পাশাপাশি সেনা সদস্যরাও কাজ করছেন। দিল্লির মৌলানা সাদ কান্ধলভির অনুসারীদের মাঠ ছাড়ার আদেশ দেওয়ার জন্য গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে গণবিজ্ঞপ্তি জারির মাধ্যমে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। এরপর গতকালই মাঠ খালি করে দিয়েছেন মুসল্লিরা। শুক্রবার থেকে জোর ইজতেমা করতে চেয়েছিলেন সাদ গ্রুপের মুসল্লিরা। জোবাইয়ের অনুসারীরা বাধা দিলে গতকাল ভয়াবহ সংঘর্ষে নিহত হন চার মুসল্লি, আহত হন শতাধিক মানুষ। এই ঘটনায় হতাহতের দায় একে অপরের উপর চাপাচ্ছে দুই গ্রুপই। আগামী একত্রিশ জানুয়ারি টঙ্গীর ইজতেমা ময়দানে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু হবে। এ পর্বে অংশ নেবেন মৌলানা জুবাইরের অনুসারী মুসল্লিরা। সাত ফেব্রুয়ারি থেকে তিন দিনের বিশ্ব ইজতেমায় যোগ দেবেন মৌলানা সাদের অনুসারীরা। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ইজতেমা ময়দানের সংঘর্ষের ঘটনায় তদন্ত চলছে। দুপুরে মুন্সিগঞ্জের জেলা প্রশাসক কার্যালয়ে আইন শৃঙ্খলা ও সার্বিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভা শেষে তিনি জানান, ইজতেমা ময়দান এলাকার সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হয়।
এখানে আমাদের পজিশন হলো, যারা অপরাধ করছে তারা অপরাধীরা শাস্তির আওতায় আসতেই হবে, তাদের ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। আমরা তাদের কঠোর হাস্তে তাদের আমরা দমন করব এবং তারা আইনের আওতায় অবশ্যই আসতে হবে।
কন্যা সন্তানের বাবা হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত মেহেদী হাসান রাব্বি। নবজাতকের আগমনে মাগুরায় শহীদ পরিবারে এখন আনন্দের পরিবর্তে বিষাদের ছায়া। আসামিদের দ্রুত শাস্তির আওতায় আনার দাবি স্বজনদের।
ফুটফুটে এই শিশুটি পৃথিবীর আলো দেখেছে, তবে এই আনন্দ মুহূর্ত যেন তীব্র বেদনা ভর করে আছে পুরো হাসপাতাল জুড়ে, কারণ জন্ম নেয়ার আগেই এতিম হয়ে গেছে শিশুটি।
নবজাতককে কোলে নিয়ে কতই না খুশি হতেন বাবা মেহেদী হাসান রাব্বি, কিন্তু তিনি আজ নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় চার আগস্ট মাগুরায় পুলিশের গুলিতে নিহত হন তিনি।
বলেছিল তার বাচ্চা হবে, সে আদর করে নিয়ে বেড়াবে, গাড়ি কিনবে, গাড়িতে করে নিয়ে বেড়াবে বিকেলে। কত খুশি হয়েছে, আমার সাথে গল্প করিতে। সে এখন নেই, দেখতে পারল না।
চিকিৎসকরা বলছেন মা ও মেয়ে দুজনই ভালো আছে। মৃত্যুর সময় রাব্বির স্ত্রী রুমি ছয় মাসের অন্তঃসত্ত্বা ছিলেন।
কি বিচার করবে যেখানে পুলিশ প্রোটেকশন দিয়ে আমলিগ দিয়ে আমার বড় মারাইছে? বিচার করলে চার মাসে বিচার হয়ে যেত। একটা পুলিশও আমি দেখিনি যে আসামিদের বাড়ির পর আসছে। সরকার যদি বিচার করতে না পারে, সরকার আমার কাছে কৃতজ্ঞতা স্বীকার করুক যে আমি ব্যর্থ। তারপরে আমি আল্লাহর পর ছেড়ে দেবো, আল্লাহ পাক যেন আসামিদের বিচার করে।
আসামিদের দ্রুত শাস্তির আওতায় আনার দাবি স্বজনদের।
বিয়ে করছে মাত্র চার পাঁচ মাসের মধ্যেই তার শাহাদাত বরণ করতে হয়েছে। সকলের কাছেই আমরা দোয়া প্রার্থনা করি যে আমার রাব্বির সন্তান আজ দুনিয়ার আলো দেখলো, তার জন্য যেন সকলেই দোয়া করে।
আওয়ামী লীগ সন্ত্রাসীরা, সন্ত্রাসী লীগ, ছাত্রলীগ যেটাকে বলা হয়, তারা যেভাবে অতর্কিত গুলি বর্ষণ করছে, সেই গুলি বর্ষণে রাব্বিকে একদম টার্গেট করে গুলি করাটা হয়েছিল। আমি এর সুষ্ঠু বিচার আশা করি।
মাগুরা জেলা ছাত্রদলের জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন রাব্বি। তার মৃত্যুর পর তেরো আগস্ট মাগুরা সদর থানায় হত্যা মামলা করেন নিহতের ভাই ইউনুস আলী। ওই মামলায় মাগুরা আওয়ামী লীগের দুই সাবেক সংসদ সদস্য, যুবলীগ, ছাত্রলীগ নেতাসহ অজ্ঞাত একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। তবে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। দীপ্ত বার্তাকক্ষ।
জুলাইয়ে শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল। তদন্ত সংস্থার কাছে একথা স্বীকার করেছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আজ গণমাধ্যমকে এ তথ্য জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এর আগে পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে করা মামলার তদন্ত শেষ করতে দুই মাস সময় বাড়ায় ট্রাইব্যুনাল।
জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান সহ আটজনকে বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। গণহত্যার মামলার তদন্তের অগ্রগতি রিপোর্ট তুলে ধরার দিন ধার্য করা থাকলেও প্রসিকিউশন টিম তদন্ত শেষ করতে দুই মাসের সময় বাড়ানোর আবেদন করে। সাবেক আইজিপি মামুনসহ তিন পুলিশ কর্মকর্তাকে সেফ হোমে জিজ্ঞাসাবাদের অনুমতিও চাওয়া হয়। আদালত জিজ্ঞাসাবাদের অনুমতি এবং আগামী বিশ ফেব্রুয়ারি অগ্রগতি প্রতিবেদন দাখিলের নির্দেশ দেয়।
তিনজন আসামি আব্দুল আল মামুন, শহীদুল ইসলাম এবং আব্দুল্লাহ আল কাফি, এদেরকে আমরা তদন্ত সংস্থার কাছে জবাব জিজ্ঞাসাবাদের জন্য আমরা সময় চেয়েছি। আগামী ছাব্বিশ, উনত্রিশ এবং ত্রিশ এই তিন দিন আলাদা আলাদাভাবে প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হবে।
তিনি জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টের ঘটনার বিচার হতে পারে না বলে আবেদন করেছেন জিয়াউল আহসান।
এবং আপনারা জানেন যে এই জিজ্ঞাসাবাদের এই প্রক্রিয়াটা আমরা যে করছি সেটা গতানুগতিক। একজন আসামিকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক স্বয়ং স্বীকারোক্তি দিয়ে বলেছে বা নিজে স্বীকার করেছে যে এই ইন্টারনেট প্রধান যে নিউক্লিয়াস শেখ হাসিনা তার নির্দেশে, তার পরবর্তী কমান্ডার জোনায়েদ আহমেদ পলকের পরবর্তী নির্দেশে এই ইন্টারনেট প্রোভাইডার যারা আছে, বিটিসিএল আছে এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি, এরাও চিঠি দিয়ে জানিয়েছে যে তারা কার কার নির্দেশে এটা বন্ধ করেছে। ওনার কথা এই ফুটেজ ইতিমধ্যে সংগৃহীত হয়েছে।
চিফ প্রসিকিউটর জানান, জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনার নির্দেশেই ইন্টারনেট বন্ধ করা হয়।
উনি বলার যেহেতু বলতে চেয়েছেন, আমরা বলার সুযোগ দিয়েছি, সেই ফুটেজগুলো সংগ্রহ হয়েছে। কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলবো যে সংগ্রহ করার আগে এই একটা আবেদন করে বসে আছে জিয়াউল হাসান, তিনি আবেদন করেছেন এই ট্রাইব্যুনালের নাকি এই মামলার বিচার করার ক্ষমতা নাই।
জিজ্ঞাসাবাদে এ তথ্য জানিয়েছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
এটা হচ্ছে প্রথম কথা। এই ধরনের পিটিশন ওনারা দিয়েছেন, তো দিয়ে ওনারা একটা হাইপ তৈরি করতে চান, দুনিয়াব্যাপী একটা নয়েজ তৈরি করতে চান। এগুলোর আমরা যথাযথ আইনি প্রক্রিয়ায় জবাব দেওয়ার জন্য আমরা সময় চেয়েছি। আগামী এক মাস পরে এটা শুনানি হবে বিশে জানুয়ারিতে।
তাজুল ইসলাম জানান, জুলাই আগস্ট গণহত্যার সাক্ষীদের টার্গেট কিলিং করা হচ্ছে। সাক্ষীদের নিরাপত্তার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দরে দীর্ঘদিন পড়ে থাকা নিলাম অযোগ্য মাছ মুরগির খাদ্যসহ একশো তেইশ কন্টেইনার পণ্য ধ্বংস শুরু করেছে কাস্টমস ও বন্দর কর্তৃপক্ষ। দুপুর থেকে নয় কন্টেইনার পণ্য ধ্বংস করা হয়েছে। পর্যায়ক্রমে নিলাম অযোগ্য সব পণ্য ধ্বংস করার কথা জানিয়েছেন চট্টগ্রাম কাস্টমসের উপকমিশনার সাইদুল ইসলাম। এসব কন্টেইনারে প্রায় দুই হাজার তিনশো পঞ্চাশ টন পণ্য রয়েছে। এর মধ্যে রয়েছে হিমায়িত চিংড়ি, আদা, প্রাণী খাদ্য, হিমায়িত মাছ, মাংস। দেশে বাইরের খবর। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর আরও নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, পাকিস্তানের চারটি সংস্থার উপর এই নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে পাকিস্তানের রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থাও রয়েছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিস্তার বা সরবরাহ করে এমন প্রতিষ্ঠানগুলোকে এই নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার জানান, পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কার্যক্রম বিস্তারে হুমকি দেখা দেয় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার আওতায় পড়া পাকিস্তানের অন্যতম সংস্থা হল the National Development Complex N D C. এই সিদ্ধান্তকে পক্ষপাতমূলক বলে মন্তব্য করেছে ইসলামাবাদ।
শেষ করবো দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। কেরানীগঞ্জের রূপালী ব্যাংকের সাত কর্মকর্তা কর্মচারীকে জিম্মি করে মুক্তিপণ দাবি। চলতি বছর নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে পাঁচ জনের মৃত্যু, চৌত্রিশ জেলা শনাক্ত। টঙ্গীর ইজতেমা ময়দানে নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।